তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তিনি বিশ্ব নবী, তিনিও এক ধর্মের মাধ্যমে, এক মতের মাধ্যমে মানুষের মুক্তির কথা বলেছেন। সুতরাং তিনিও একজন গ্রেট পার্সোনালিটি, তাকে স্মরণ করবার সৌভাগ্য আমার হয়েছে। আমরা এইটা নয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে এইভাবে প্রশিক্ষিত করেছেন, নিজের ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, সেমনি অন্য ধর্মের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাভাজন। আমাদের একসঙ্গে থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল কথা। তো বিশ্ব নবীর আজকের এই জন্মদিনে ঘোলা কাজীপাড়া গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এনারা তো শুধু ইসলামিক জলসা করতে পারতেন, শুধু গজল আজান তার কুইজ করতে পারতেন, এনারাও কিন্তু সমাজের কথা ভাবছেন। রক্তদান শিবির, চক্ষু শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির কাদের জন্য? মানুষের জন্য। নিশ্চয়ই এখানে এই নিয়ম নেই যে this is only for my Muslim community. এখানে যদি দুজন হিন্দু কমিউনিটির লোক এখন স্বাস্থ্য পরীক্ষা করতে আসেন, আমি শিওর যে তারা নিশ্চয়ই এই পরিষেবার সুযোগ পাবেন, এখান থেকে কেউ তাদেরকে বের করে দেবে না। সুতরাং হ্যাঁ হ্যাঁ করেও গেছেন।
করেও গেছে, করেও গেছেন।
তো ন্যাচারালি আপনারও এই বলাটা ঠিক নয়। অর্বাচীন নির্বোধ, সবার কথা ধরতে নেই। রাস্তায় যে উন্মাদ পাগল যায় তার কথা কি আপনি ধরবেন? তার কথা কোট করে কি আপনি কমেন্ট করবেন? সুতরাং এরকম দু চারটে পাগল ভারতীয় জনতা পার্টিতে আছে, সাবধান থাকতে হবে যেন না কামড়ে দেয়। এদের আচরণ অনেকটা কামড়ায়, রাস্তায় কামড়ায় কারা বুঝুন, আমি আর মুখে বললাম না। এদের আচরণ অনেক সময় ওই প্রাণীদের মতোই। সতর্ক আমাদেরকে থাকতে হবে। সামনে বিধানসভা নির্বাচন, আরও কামড় আসতে পারে, তার জন্য যে যে ভ্যাকসিন টিটিনাস নেওয়া দরকার নিয়ে রাখতে হবে।
সমস্ত উনিশ বছর ছাপিয়ে আঠেরো বছরকে ছাপিয়ে উনিশ বছর সব থেকে বেশি একশো তেইশ জন রক্তদাতা এবার রক্ত দিল। আর
সন্ধ্যাকালীন।
সন্ধ্যাকালীন অনুষ্ঠান আমাদের আছে, কিরাত আছে, গজল আছে, কুইজ আছে, আজান প্রতিযোগিতা আছে, বক্তৃতা আছে এবং সর্বশেষ আমাদের জলসা আছে আর কি। আসলে এটা খুব একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে শিক্ষার মানকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, মানুষ মানুষের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে দেওয়া হচ্ছে, মানুষের হাতে বই অস্ত্র বাদ দিয়ে অস্ত্র তরোয়াল তুলে দেওয়া হচ্ছে, সেইখানে এইসব কথাগুলো আসতেই পারে। এটা আগামী প্রজন্ম বা আগামী বিশ্বের কাছে এটা খুব খারাপ বার্তা যে এরকম কোরআন শরীফ নিয়ে এটা একটা কুরুচিকর মন্তব্য।
সাধারণ তারাও আছে এবং প্রতিযোগীদের মধ্যে আমাদের স্থানীয় মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরাও আছেন। তারা সব কোরআন শরীফ এর উপরে বা হাদিস শরীফের উপরে বিভিন্ন আলোকপাত করবেন বা গজল বা কিরাতের কিরাত তুলে ধরবেন এবং এতে আমার মনে হয় যে শান্তি বজায় থাকবে এবং চারিদিকে যে প্রচার হচ্ছে ইসলাম মানেই একটা অশান্তি বা অশান্তির ধর্ম ইসলাম ধর্ম, কিন্তু আমাদের এই প্রচারের মধ্যে দিয়ে, আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে, যে কর্মসূচিগুলো মানে মানবতার পরিচয় দেয়, রক্তদান শিবির থেকে শুরু করে অন্যান্য যে অনুষ্ঠান আছে, তাতে আমরা মনে করছি যে মানুষের মধ্যে যে ধর্ম সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে যে ভুল বার্তা গেছে সেটা দূর হবে।
কোরআন নিয়ে বলেছে বিজেপির বিধায়ক।
সভাপতির দায়িত্বে আছে।
আমরা পৃথিবীতে এসেছি ইনসান, মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব আমরা। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে সুষ্ঠুভাবে থাকার জন্য এত মখলুক পাঠিয়েছে, এত সৃষ্টিজীব পাঠিয়েছে। এর মধ্যে দিয়ে আমরা মানুষের মধ্যেও একটা কোরআনের আয়াত আছে যে এক শ্রেণীর মানুষ পৃথিবীতে আসবে যারা কুকুরের থেকে অধম, এমন কথা বলবে, এমন কাজ করবে যে কাজগুলো কুকুরের থেকেও মারাত্মক ভয়ঙ্কর। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর হচ্ছে একরকম এক শ্রেণীর মানুষ হচ্ছে ভয়ঙ্কর মানুষ, তারা অন্যায়গুলো করবে এবং এগুলো তার পানিশ নিঃসন্দেহে আল্লাহ দেবেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সামনে দেবেন। এবং কোরআনই অবমাননা করার তার পানিশ সে পাবে নিঃসন্দেহে, এটা আমরা শিওর। এবার আমরা চেষ্টা করব যাতে করে এগুলো আগামী দিনে না ছড়ায়, এবং এগুলো ছড়ালো মানে ধর্মের প্রতি আঘাত, এগুলো একেবারে মেনে নেওয়া যায় না, এগুলো আমরা মেনে নিতে পারি না। যেহেতু আমরা যেহেতু ধর্মপ্রাণ মানুষ, শুধু ধর্মপ্রাণ না, আমরা একটা আলেম মানুষ এবং এই মানে কোরআন কালাম নিয়ে সারাক্ষণ আমরা পড়ে থাকি এবং এই অবমাননাকে আমরা সহ্য করতে পারি না। এবং আমরা যদিও সহ্য করতে পারি না, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের ক্ষমতা আমাদের নেই যে তাদেরকে রুখবো। আমরা চেষ্টা করব আগামী দিনে এই নিয়ে এরকম কোনো প্রতি অপ্রীতিকর ঘটনা না ঘটায়, না বলে, তার জন্যে আমাদের সারা দেশের মানুষের জন্য মানুষ যাতে করে এগিয়ে আসুক, যারা এই সমস্ত বিভিন্ন মানে রাজনৈতিক মধ্যে দিয়ে আছে, তাদের মাধ্যম যে কথাগুলো বলেছে রাজনীতি, তারাও বুঝুক যে কোরআনটাকে মাননা করার অধিকার তাদের নেই। ধর্ম যার, প্রত্যেকে আল্লাহ পাক কালামের মধ্যে এটাও বলেছে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, নিজের ধর্ম নিজের কাছে, তার ধর্ম তার কাছে, কারো ধর্মকে খারাপ বলার অধিকার কারো নেই। আল্লাহ নবীও কখনো কোনো কোনো ধর্মকে ছোট করেননি, কাউকে খারাপ কথা বলতে বলেনি। মানুষ কার মধ্যে কী আছে একমাত্র আল্লাহ জানেন, আমরা বলতে পারবো যত সে কাফের হোক বেঈমান হোক, তার মধ্যে আল্লাহ এমন কিছু পার্টস আল্লাহ আবার দিয়েছে যে সে তার জন্য আমাদের তার আগে চলে যেতে পারে। ওই জন্য আমরা আমাদের মধ্যে যদিও আমরা মেনে নিতে পারি না, মানা উচিতও না, এরপরেও যদি কিছু অন্যায় করে তার জন্যে প্রতিবাদ আমরা করব, প্রতিবাদ চলছে এবং তাতে আগামী দিনে এসব পরিস্থিতি না করে তার জন্য পানিষ্ঠ হয়। দুনিয়ার মধ্যে পানিষ্ঠ হওয়ার প্রয়োজন আছে, যেহেতু আমরা দুনিয়া মানুষে বুঝুক যেগুলো ভালো কাজ করছে না, এগুলো কোরআনকে অবমাননা করা, এরকম বহুবার এরকম যে সার্চিং ভার্সেস থেকে শুরু করে অনেক রকম সমস্যা এসছে তাদের। এমনকি এমনকি আপনার সেই আয়াতুল্লাহ খামেনি, সেও তাকে এ দিয়ে গেছিলো যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, সে হয়তো এখানে নেই। তো এরকম ঠিক রাশি এরকম ঠিক এই ধরনের বিভিন্ন সময় আমাদের পরিস্থিতির শিকার হতে হচ্ছে। যে যদিও সেই জন্য সেতু হতে হচ্ছে যে আমরা ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যেটা আল্লাহর বাণী, যেটা আসমান থেকে ধর্মটা পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে এবং আমরা পৃথিবীতে কীভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা চলবো, এভরিথিং আল্লাহ পাক কালাম পাক আল্লাহ পাক কালাম পাকে বলেছে, লাকুম বলে করা করে বলেছে আলিয়ম আকমাতুলিয়া দিন আকমাতু আলাইম আল্লাহ বলেছে আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, কোথাও কম বেশি কোনো প্রয়োজনে কারো হাত পাততে হবে না। কোরআন আল্লাহ পাক এমনভাবে ব্যবস্থা করে দিয়েছেন, সেই কোরআনের উপরে আমরা চলি এবং সে কোরআনটা যে সত্যি এবং সত্য এটা প্রত্যেকেই জানে, মানে তারপরেও এরা এগুলোকে কিছু উস্কানিমূলক কথাবার্তা বলে, যদিও এটা এটা সম্পূর্ণ রাজনীতির ওপর দিয়ে বলে, রাজনীতি কিছু নষ্ট কিছু মানুষকে পথভ্রষ্ট করার জন্যে সেগুলো বলে, এগুলো আদৌ ঠিক বলে না, এগুলো ঠিকও না। এই জন্য আমরা চেষ্টা করবো আগামী দিনে এগুলো যাতে না বলে, তার জন্য আমরা কঠোরভাবে আমরা তাদেরকে প্রতিবাদ করবো, প্রতিবাদ জানাবো। প্রতিবাদের জন্য আমরা এই রাস্তা এ তৈরি করব এবং রাজনীতি দলকেও বলবো এগুলো ধর্ম রাজনীতি রাজনীতির কাছে আছে, ধর্ম ধর্মের কাছে, ধর্মের সাথে রাজনীতিকে এক বিশ্বাস করা এক মানায় না। এগুলো সম্পূর্ণ কিছু মানুষ আছে যারা এগুলো ধর্মকে বিকৃত করে তারা কি করে রাজনীতিকে চালানোর চেষ্টা করে। এটা কোনোদিনই সম্ভব না, কোনোদিনই একসঙ্গে সবাই তেল পানি এক জায়গায় কখনই হবে না, এটা পার্থক্য থাকবেই। ওই জন্য আমরা চেষ্টা করবো আগামী দিনে যাতে করে আমাদের এই ধর্ম নিয়ে কোরআন শরীফ নিয়ে কখনো যেন এরকম কথা না বলে, তা পানিষ্ঠ হোক, এটা আমরা চাই। আমাদের জমিয়ত উলামায়ে হিন্দের তরফ থেকে একটা আমাদের জমিয়ত উলামায়ে কর্মী, আমরাও কর্মী, তারা যোদ্ধারা একটা প্রতিবাদ চলছে এবং এই মুহূর্তে বারাসাতে আমাদের এখন প্রতিবাদ জানানো হয়নি আর কি। বারাসাত থানায় মনে হয় সম্ভবত, আমি খবর রাখিনি, হ্যাঁ বারাসাত থানাও হয়েছে, প্রতিবাদ হয়েছে আর কি। হুম।